তাকে নিয়ে নেই কোনো গসিপ, সিনেমাকেও হার মানাবে এই অভিনেতার প্রেম কাহিনী। রইল জ্যাকি শ্রফের অজানা কথা। বি টাউনের অভিনেতা জ্যাকি শ্রফের জীবনটা অনেকটা বলিউডের মশলাদার ফিল্মের মতোই। দারিদ্র্য থেকে উত্থান, অবিলম্বে জনপ্রিয়তা এবং খ্যাতির শিখরে পৌঁছে গিয়েছিলেন অভিনেতা। তার জীবনে এসেছে একের পর এক অপ্রত্যাশিত মোড়। আর কিভাবে জ্যাকি ঘরের ছেলে হয়ে উঠলেন, এই কাহিনীটি তরুণ সম্প্রদায়কে রীতিমতো অনুপ্রেরণা যোগাবে। যদিও তিনি যে একদিন বি টাউনের রাজত্ব করবেন সেটা আগে থেকেই জানা গিয়েছিল। আর এই ভবিষ্যৎবাণী করেছিলেন খোদ নায়কের বাবাই, যিনি পেশায় একজন জ্যোতিষী ছিলেন। জ্যাকি শ্রফের আসল নাম জয়কিষান কাকু ভাই শ্রফ। জ্যাকি শ্রফ আজ বলিউডে জগ্গু দাদা নামেই পরিচিত। পেশায় জ্যোতিষী বাবা আগেই আঁচ করেছিলেন যে তার এই ছেলে লম্বা রেশের ঘোড়া। যদিও বিষয়টা এত সহজে হয়নি, কারণ জীবন যেন অন্য কিছু ঠিক করে রেখেছিল। আসলে জগ্গু দাদা ছিলেন জ্যাকি শ্রফের ভাই। এই নামেই তাদের কলোনিতে পরিচিত ছিলেন তিনি। কিন্তু কাউকে জলে ডুবে যাওয়া থেকে বাঁচানোর সময় নিজেই ডুবে গিয়েছিলেন তিনি। এই ঘটনা জ্যাকির মনে গভীর প্রভাব ফেলে। আর নিজেদের সম্প্রদায়ের এবং এলাকার মানুষদের দেখভালের জন্য তিনি ভাইয়ের দায়িত্বগুলো নিজের কাঁধে তুলে নেন। ফলে জ্যাকি একসময় হয়ে ওঠেন জগ্গু দাদা, যিনি সহায়তা এবং আশার প্রতীক। রান্নাবান্নার প্রতি গভীর আগ্রহ থাকার ফলে তাজ হোটেলে শিক্ষানবিশ শেফ হিসাবে নিজের ভাগ্য অন্বেষণ শুরু করেন। বেগুনের ভর্তা রেঁধে সকলকে তাক লাগিয়ে দিলেও যোগ্যতার দিক থেকে ব্যর্থ হন তিনি। এয়ার ইন্ডিয়াতেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। এরপর ভাগ্য তাকে নিয়ে যায় একটি বাস স্টপে, যেখানে তার সঙ্গে দেখা হয় একজন মডেলিং এজেন্টের, যা জাকির জন্য নতুন দিশা খুলে দেয়। জ্যাকি শ্রফের স্ত্রীর নাম আয়েশা। তাদের প্রেম কাহিনী কোনো ফিল্ম গল্পের থেকে কম কিছু নয়। প্রথমে যখন তাদের আলাপ হয় তখন আয়েশার বয়স ছিল মাত্র তেরো বছর। তিনি আসলে রাজ পরিবারের মেয়ে। চোখাচোখি, উইন্ডো শপিং, বাসে চেপে এদিক সেদিক ভ্রমণ আর পাঁচটা জুটির মতোই ছিল জ্যাকি আয়েশার প্রেম কাহিনী। তবে প্রেমিকার যোগ্য হয়ে ওঠার অঙ্গীকারও করেছিলেন তিনি। আসলে আয়েশাকে অনেকটা দেবীর আসনে বসিয়েছিলেন জ্যাকি। এমনকি তার যোগ্য হয়ে ওঠার জন্য নিজেকে ঘষে মেজে গড়েও তুলেছিলেন অভিনেতা। আর প্রেমিকের সঙ্গে সহানুভূতির শিক্ষা পেয়েছিলেন আয়েশা। জ্যাকির প্রতিভা শুধু অভিনয়ে আটকে ছিল না, মোট তেরোটি ভাষায় দক্ষ ছিলেন তিনি। সাবলীলভাবে কথা বলতে পারেন হিন্দি, মারাঠি, গুজরাটি, তামিল, বাংলা এবং আরও নানা ভাষায়। আর এই দক্ষতার জেরেই বি টাউনের বহুমুখী প্রতিভা হয়ে উঠতে সক্ষম হয়েছিলেন জগ্গু দাদা। রূপলী দুনিয়ায় জ্যাকির এই সফর সকলকে অনুপ্রেরণা যোগাবে।